বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমি আজকে দেখো কি রান্না করছি, এটাকে বলে থোর বা ভাড়ালিও বলে অনেকে। তো এটা আমি কুচিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন এটার মধ্যে দেখো আমি কি দেব, এর মধ্যে আমি একটুখানি লবণ দেব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে আস্তে আস্তে দেখে এইভাবেই তোমরা রান্না করবে আর খেতেও খুব ভালো হয়। এটা পুরো নিরামিষভাবে করব, এটা একদম নিরামিষ একটা রেসিপি। এটা দেখো তোমরা আমি কি করছি এবার। এর ভিতরে আমি এখন একটু লবণ দেব, লবণটা ছড়িয়ে দেব, বেশি দেবে না, ওই ধরো হাফ চামচ মতো দিয়ে দেখো আমি কি করছি, থোরটাকে ভালো করে মাখছি। হ্যাঁ, খুব ভালো প্রেশার দিয়ে মাখবে যাতে লবণের সাথে ওটা মিশে একদম বেশ মাখা মাখা মতো হয়ে যাবে আর জল বেরিয়ে যাবে। ততক্ষণ ধরে ওটাকে ভালো করে প্রেশার দিয়ে মাখবে। দেখো আমি কীভাবে প্রেশার দিয়ে মাখছি আর জলটাও বেরোচ্ছে। দেখো এটা এরকম মাখলে কী হয় বলো তো, তোমরা তেলে দেওয়ার আগে যদি এরকম করে রাখো তাহলে থোরটা বেশ মাখা মাখা হয়, গা মানে ছাড়া ছাড়া ভাবটা আসবে না। অনেকে রান্না করে আমি খেয়েছিও হয়তো সেরকমভাবে কেমন যেন ছাড়া ছাড়া বা কেমন একটা সিদ্ধ হয়নি এরকম একটা, এটা হবে না। এটাই দেখো কীভাবে আমি মাখছি, এইভাবে বেশ একটু টাইম ধরে ভালো করে মেখে তোমরা এটাকে যদি সিদ্ধ করে নাও, অনেকে হয়তো একটু বেশি ধরো কচি না থোরটা, আমার এই থোরটা খুব কচি ছিল বলে আমাকে আর সিদ্ধ করতে হয়নি, এই জন্য আমি এইভাবে করছি। তোমরা সিদ্ধ করে নেবে, নিয়ে আবার এরকম ভালো করে মেখে নেবে। এই দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হচ্ছে। এটা সর্ষের তেলে করব। সর্ষের তেলটার মধ্যে করলে থোরটা খেতে খুব ভালো হয়, যার জন্য আমি তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, তোমরাও তোমাদের পরিমাণ মতো তেল দিও। দুটো শুকনো লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম আর একটুখানি সর্ষে ফোড়ন দিলাম, ঠিক আছে? সর্ষেটাই ভালো যায় এর সাথে। তো সর্ষে ফোড়ন দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে সুন্দর করে লাল লাল হবে, গন্ধ ছাড়বে, তারপরে আমি থোরটা এর মধ্যে ঢেলে দেব, ঠিক আছে? দেখো এখন আরেকটু ভাজা হবে। তোমরা পরিমাণ মতো লঙ্কাটা দেবে। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ইউজ করেছি। দেখো পুরো গরম হয়ে পুরো আমার যেগুলো দিয়েছি ফোড়নে হয়ে গেছে। এবার আমি থোরটা ওর মধ্যে ঢেলে দিলাম, আস্তে আস্তে করে ছাড়বে।
এবার সুন্দর করে এটার সাথে ফোড়নের সাথে থোরটাকে মিশিয়ে দেব। এরকমভাবে মিশিয়ে দেবে। দেওয়ার পরে এর মধ্যেও আমি মশলা দেবো একটু পরে। এখন একটু ঢাকনাটা দিয়ে এটাকে একটু সিদ্ধ হতে দেব। সিদ্ধ হয়ে গেছে, দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আরও জল বেরিয়ে গেছে। এই জলটার মধ্যেই পুরো থোরটা আমার হয়ে যাবে। এই জলটাকে আমি টানিয়ে ফেলবো। এর মধ্যে যে গুণটা আছে সেটাও থেকে গেল। সিদ্ধ করে ফেলে দিলে তো গুণটা চলে যায়। প্রচুর আয়রন। হলুদ দিলাম, হাফ স্পুন মতো হলুদ দিলাম। আমি এখন একটু এর মধ্যে রেড চিলি পাউডার দিচ্ছি যাতে কালারটা একটু ভালো হয়। খুব সামান্য জিরে গুঁড়ো দিলাম আর একটুখানি ধনে গুঁড়ো। এই কটা মশলা দিয়ে এবার এই থোরটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে, আমাদের রেসিপিগুলো আমার, তাহলে তোমরা এইভাবে এগুলো করে খাবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আমাকে একটু লাইক কমেন্টস করো, আমার পাশে থেকো। আমি আরও অনেক অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে চিনি দিলাম আর একটু কাঁচা লঙ্কা দিলাম। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আমার পরিমাণ মতো। তোমরা তোমাদের পরিমাণ মতো যে যেমন ঝাল খাও সেইভাবেই লঙ্কা দেবে। আর একটু হলুদ দিলাম, কেননা মনে হচ্ছে একটু সাদা সাদা, যার জন্য আমি আর একটু অ্যাড করেছি। হাত দিয়ে একটু টিপে দেখে নেবে যে কতটা নরম হয়েছে, ঠিক আছে। আর একটু লবণ দিলাম, এবার একটু লবণ দিলাম। তখন তো আমি লবণ দিয়েছিলাম, এই জন্য হাফ চামচ মতো লবণ দিয়েছি, বেশি দেইনি কিন্তু। সুতরাং এটা দেখেই দেবে। এবার এটাকে ভালো করে আবার মিশিয়ে নিয়ে আমি আবারও এটাকে খানিকক্ষণ সিদ্ধ হতে দেব। একটু সময় ধরে এটাকে ভাজবে, যতটা কষাবে ততটাই টেস্ট হয়। দেখো আবার ঢাকনা খুলেও দিলাম।
আর যদি দেখো যে সিদ্ধ একটু কম আছে, তাহলে একটু গরম জল, খুব সামান্য একটু গরম জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবে। আর যদি সিদ্ধ হয়ে যায় জল দেওয়ার কোনো দরকার নেই, খুব একটা লাগেই না জল। থোর খাবে, থোর প্রচুর পরিমাণে আয়রন। আবার ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ এটা হবে। এই দেখো ঢাকনা খুলে দিয়েছি, দেখেছো আমার পুরো জলটাই টেনে নিয়েছে। এখন যেটুকু আছে খুব সামান্য, তার সাথে আমার অয়েলটাও বেরিয়ে গেছে। এইভাবে অয়েল যখন বেরিয়ে যাবে তখন রান্নাটা তোমার হয়ে আসবে। এবার আমি কি দেবো, লাস্টে একটু ঘি দিচ্ছি, এক চামচ মতোই দিয়ে দিও ঘিটা। ঘিটা তো খুব স্বাদ বাড়ায়, নিরামিষ রান্নায় ঘি খুব ভালো লাগে, এই জন্য ঘি দেব। আর একটুখানি এর সাথে যাবে গরম মশলা দেবো এর মধ্যে। একটু গরম মশলাটা দিয়ে দেবে, ওই হাফ চামচ দিলেই যথেষ্ট, বেশি গরম মশলা গন্ধ আমার ভালো লাগবে না। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মোটামুটি আমার প্রায় রেডি হয়ে গেল থোর ছেঁচ, কি বলে এটাকে।